ব্যাংক এই খারাপ ঋণের বিপরীতে ব্যাংক বিপুল পরিমাণে অর্থ নিরাপত্তা সঞ্চিতি হিসাবে রাখতে হয়। এক্ষেত্রে ব্যাংক তার ঋণ দেওয়ার সক্ষমতা হারায়। স্বজনপ্রীতি বা বিভিন্নভাবে যে সকল ঋণ প্রদান করা হয়েছে সেই সব ঋণই ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছে এবং আমরা দেখেছি এসব ঋণের মধ্য থেকে অনেক ঋণ পাচারও হয়েছে, যেগুলো আর ফেরত আসার সম্ভাবনা নাই বলেই ধারণা করছেন সংশ্লিষ্টরা।
এর দায় আসলে কার? এখানে বাংলাদেশ ব্যাংকের কতটুকু দায় বা ব্যাংকিং যারা পরিচালক বা ব্যাংকগুলোর কার দায় আসলে এখানে? আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের ব্যাংকিং সেক্টরের কি প্রকৃত অবস্থা সেটি ধীরে ধীরে প্রকাশ হতে শুরু করে। আমরা এমন পর্যন্ত দেখেছি যে সাধারণ মানুষ তাদের জমানো টাকা ব্যাংক থেকে তুলতে পারছেন না। এরই মধ্যে Bangladesh bank financial stability report প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে যে বাংলাদেশের ব্যাংকিং সেক্টর এখন পর্যন্ত যে ঋণ দিয়েছে তার প্রায় অর্ধেকই ঝুঁকিপূর্ণ ঋণে পরিণত হয়েছে। প্রশ্ন হচ্ছে, এত বেশি পরিমাণে ঋণ কেন ঝুঁকিপূর্ণ ঋণে পরিণত হলো এবং এই এত বেশি পরিমাণে ঋণ ঝুঁকিপূর্ণ হওয়ার তাৎপর্য আসলে কি? Welcome to Star Views Room, আপনাদের সঙ্গে আছি আমি আহসান হাবিব। দেশের ব্যাংকিং সেক্টরের পরিস্থিতি নিয়ে কথা বলতে আজকে আমাদের সঙ্গে রয়েছেন ডেইলি স্টারের senior reporter Mehedi Hasan. Mehedi, welcome to our show.
ধন্যবাদ আপনাকে।
এই যে আমরা দেখলাম যে আসলে ব্যাংকিং সেক্টরের প্রায় অর্ধেক ডিস্ট্রেসড লোন বলা হয়েছে বা ঝুঁকিপূর্ণ ঋণ, আসলে ঝুঁকিপূর্ণ ঋণ বলতে কি বোঝানো হচ্ছে?
আসলে ব্যাংক যে সকল ঋণ দিয়ে থাকে সেই ঋণ যখন আদায় হয় না, অর্থাৎ এটা বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা হয়। যেমন আমরা জানি খেলাপি ঋণ সম্পর্কে আমরা জানি, কিন্তু খেলাপি ঋণের বাইরেও কিছু ঋণ রয়েছে যেসব ঝুঁকিপূর্ণ ঋণ, যেমন রিশিডিউল লোন। রিশিডিউল লোন অর্থাৎ কোনো গ্রাহক তার সামান্য কিছু টাকা পরিশোধ করে 5 বছর বা 6 বছর, 10 বছর, 15 বছরের জন্য লোন রিশিডিউল করে। এই রিশিডিউল লোনও ঝুঁকিপূর্ণ ঋণ হিসাবে ধরা হয়। এছাড়া রয়েছে রাইট অফ লোন, অর্থাৎ কিছু লোন যেগুলো খেলাপি হয়ে গেছে এবং ব্যাংক তার ব্যালেন্স শিট থেকে আলাদা করে রেখেছে এবং এই লোনের বিপরীতে নিরাপত্তা সঞ্চিতি রেখেছে, এসব লোনকে রাইট অফ লোন বলা হয়। এই সব লোন মিলিয়ে বলা হয় ঝুঁকিপূর্ণ ঋণ অথবা ডিস্ট্রেস লোন।
আপনি যেটা বললেন খেলাপি ঋণটা আমরা বুঝলাম যে খেলাপি ঋণটা আসলে আমরা আর পাচ্ছি না বা পাবো না, সেই জন্য এটাকে খেলাপি ধরা হয়। কিন্তু আমার যেটা রিশিডিউলিং করা হচ্ছে সেটা তো আমরা লোনটা পাবো এরকমটাই ধারণা করা হচ্ছে, এজন্যই কিন্তু তাকে সময় বাড়িয়ে দেওয়া হচ্ছে।
জি জি,
তারপর এটাকে কেন ঝুঁকিপূর্ণ বলা হচ্ছে?
এটা ঝুঁকিপূর্ণ। আপনি যদি এখানে আমি যদি একটু উদাহরণ দেই, যদি কোনো রোগী আইসিইউতে থাকেন এবং যে রোগী মৃত্যুবরণ করে সেটা আমরা ধরলাম খেলাপি, আর যারা আইসিইউতে তারা হচ্ছে রিশিডিউল, অর্থাৎ এই আইসিইউ তার খেলাপি হওয়ার সম্ভাবনা 80% বা 90%, অর্থাৎ এসব ঋণ খেলাপি হয়ে পড়েছে অর্থাৎ অথবা খেলাপি হওয়ার পর্যায়ে গিয়েছে, তখন ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে রিশিডিউল করা হয়, অর্থাৎ তাকে আরও মেয়াদ বাড়িয়ে দেওয়া হয় সামান্য কিছু টাকা গ্রহণ করে। এ কারণেই এসব ঋণকেও ঝুঁকিপূর্ণ ঋণ হিসাবে ধরা হয়।
এই যে ঝুঁকিপূর্ণ ঋণ হলো আসলে এত বেশি পরিমাণে, প্রায় অর্ধেক আমাদের মোট ঋণের, এটার প্রভাব কি আসলে?
এটার বিভিন্ন প্রভাব রয়েছে। ব্যাংকিং খাতে যেমন প্রভাব রয়েছে, আমাদের অর্থনীতিতেও এই খারাপ ঋণ বা ঝুঁকিপূর্ণ ঋণের প্রভাব রয়েছে। যেমন ব্যাংকের দিক থেকে আমি যদি বলি, ব্যাংকের লাভ কমে যায়, ব্যাংক তারল্য সংকটে পড়ে, ব্যাংক এই খারাপ ঋণের বিপরীতে ব্যাংক বিপুল পরিমাণে অর্থ নিরাপত্তা সঞ্চিতি হিসাবে রাখতে হয়। এক্ষেত্রে ব্যাংক তার ঋণ দেওয়ার সক্ষমতা হারায়। আর যদি আমরা অর্থনীতির দিক থেকে চিন্তা করি, ব্যাংক যখন ঋণ দেওয়ার সক্ষমতা হারায় তখন বিনিয়োগের স্থবিরতা নেমে আসে এবং সেটা কর্মসংস্থানেও এর প্রভাব পড়তে পারে। সব মিলিয়ে এই ব্যাংক যখন সরকার বাঁচাতে যায় তখন জনগণের ট্যাক্সের টাকা দিয়ে এই ব্যাংক বাঁচানোর চেষ্টা করে বা বাঁচাতে চায়।
মানে রিক্যাপিটালাইজেশনের কথা বলছেন,
তো রাইট, রিক্যাপিটালাইজেশন আপনি যেটা বলছিলেন, এর ফলে আমরা দেখি আলটিমেটলি এটার ইম্প্যাক্টটা বা এটার ভুক্তভোগী সাধারণ মানুষের ঘাড়ে এসেই পড়ে।
কিন্তু এটা কেন বাড়ছে? এই যে এত বেশি পরিমাণে বাড়ছে, এটা কেন? এই যে আপনি বললেন যে রিক্যাপিটালাইজেশন করতে হয়, তার মানে আমার আপনার টাকা আসলে ট্যাক্সের টাকা এখানে দেয়া হচ্ছে, হ্যাঁ, কিন্তু কার জন্য দেয়া হচ্ছে, এটা কেন হচ্ছে এরকমটা?
রাইট রাইট। এগুলো গত কয়েক বছরে বিপুল পরিমাণ বেড়েছে, অর্থাৎ বিগত সরকারের সময় যে পরিমাণ অনিয়ম দুর্নীতির মাধ্যমে ঋণ প্রদান করা হয়েছে, সরকার দলীয় যে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান আছে সেই তাদের অনুকূলে ঋণ প্রদান করা হয়েছে, স্বজনপ্রীতি বা বিভিন্নভাবে যে সকল ঋণ প্রদান করা হয়েছে সেই সব ঋণই ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছে এবং আমরা দেখেছি এসব ঋণের মধ্য থেকে অনেক ঋণ পাচারও হয়েছে, যেগুলো আর ফেরত আসার সম্ভাবনা নাই বলেই ধারণা করছেন সংশ্লিষ্টরা।
আপনার যখন রিপোর্টটা হয়, আমি আসলে গুগল করছিলাম, বিভিন্ন জায়গায় দেখার চেষ্টা করছিলাম যে বিভিন্ন দেশে কিন্তু কর্তৃত্ববাদী শক্তির পরায়ণ যখন চলে যায় তখন সাধারণত দেখা যায় যে তারা অনেক টাকা লোটপাট হয়, এটা বিভিন্ন দেশে ঘটেছে। কিন্তু এইরকমটা আমি কোথাও পাই নাই যে আসলে একটা দেশের ব্যাংকিং সেক্টরের প্রায় অর্ধেক, হ্যাঁ, মানে ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছে।
জি,
এর দায় আসলে কার? এখানে বাংলাদেশ ব্যাংকের কতটুকু দায় বা ব্যাংকিং যারা পরিচালক বা ব্যাংকগুলোর কার দায় আসলে এখানে?
আচ্ছা, খুবই ভালো প্রশ্ন করেছেন। দায় আসলে কার? আমি যদি বলে নেই, আপনি যেটা বলছিলেন অন্যান্য দেশে আছে কিনা বা নাই, আসলে এটা বিরল ঘটনা যে একটা দেশের ব্যাংকিং খাতকে কিভাবে শেষ করে দেয়া যায়। আপনি যদি দেখে থাকেন বর্তমানে বেশ কিছু ব্যাংকের অবস্থা এবং তাদের পরিণতি কি হচ্ছে এবং তাদেরকে মার্জার করার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে। তো এসব কেন তৈরি হয়েছে বা এসবের দায় কার? আমি যেটা বলবো এটা রাজনীতির দায়, অর্থাৎ আমাদের যে রাজনীতিতে যে সমস্যাটা ছিল গত কয়েক বছরে, গণতন্ত্র ছিল না বা যে সমস্যাটা ছিল সেটাকেই আমি দায়ী করব। সেই কলুষিত রাজনীতি বা রাজনীতির কারণে আমরা দেখছি রাইট রাইট রাইট, এই ইনফ্লুয়েন্সের কারণে ব্যাংকিং খাতকেও তারা ইনফ্লুয়েন্স করেছে বিভিন্নভাবে, এটার ইম্প্যাক্ট পড়েছে।
মানে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স যেটা ব্যাংকিং সেক্টরে ছিল।
এবং আমরা দেখেছি বাংলাদেশ ব্যাংক একদম যে প্রত্যেকটা দেশে বাংলাদেশ ব্যাংক একটি স্বাধীন সংস্থা বা স্বাধীন নিয়ন্ত্রক সংস্থা হিসাবে কাজ করে, কিন্তু সেটা আমরা দেখি নাই, সেটা অ্যাবসেন্ট ছিল বিগত আমলে, কেননা রাজনীতি এটা প্রভাবিত করেছে। এসব কারণেই আসলে এই সেক্টরটা আসলে এই পর্যায়ে গিয়েছে।
যখন এই সরকারের, গত সরকারের পতন হলো, আমরা কিন্তু তখনই আস্তে আস্তে এটা প্রকাশ পেতে শুরু করলো যে বিভিন্ন ব্যাংকে বড় রকমের লোন স্ক্যাম হয়েছে। আগেও আপনারা রিপোর্ট করেছেন, আগেও আমরা দেখেছি।
জি
কিন্তু এই যে ধীরে ধীরে আসছে আমাদের ইয়ের কথাটা, ধরেন খেলাপি ঋণ বাড়ছে বা ডিস্ট্রেস লোন বাড়ছে, এটা কেন একবারে বাড়ছে না, এটা অনেকেই জানতে চায় যে এটা ধীরে ধীরে কেন বাড়ছে এবং এটা আরো কতদিন পর্যন্ত বাড়বে বা কোন জায়গায় গিয়ে এটা শেষ হবে। মানে আমরা তো জানি যে এই লোনগুলো আসলে নষ্ট হয়ে গিয়েছে বা টাকা চলে গিয়েছে, কিন্তু এটা ধীরে ধীরে কেন বাড়ছে?
জি জি। আচ্ছা, বাংলাদেশ ব্যাংকের গভর্নর যেটা বলছিলেন যে এ সমস্ত ঋণ ফেরত আসার সম্ভাবনা খুবই কম, কারণ এগুলো পাচার হয়ে গিয়েছে। আমরা জানি বেশ কিছু শিল্প প্রতিষ্ঠান বিদেশে টাকা পাচার করেছে, এই তারা লোন নিয়ে এই লোনের টাকাই তারা বিদেশে পাচার করেছে। এ কারণে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা বেশ কয়েকটি টাস্ক ফোর্স করেছে এবং এই টাকা ফেরত আনার বিষয়েও তারা টাস্ক ফোর্স করেছে, তারা কাজ করছে। এবং আমরা তাদের সাথে কথা বলে যেটা বুঝতে পেরেছি যে এই টাকা ফেরত আসতে বেশ কয়েক বছর লাগবে এবং আমাদের অর্থনীতিকে, আমাদের ব্যাংকিং খাতকে এই সমস্যা নিয়েই অনেক বছর চলতে হবে। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু উদ্যোগ নিয়েছে যাতে এই সেক্টরটা ভবিষ্যতে আর খারাপের দিকে না যায়। অর্থাৎ যেটা হয়ে গিয়েছে সেটা থেকে সেটা ফিরিয়ে আনা অনেক কঠিন বা সেটা রিকভারি করা অনেক কঠিন, কিন্তু ভবিষ্যতে যাতে খারাপ না হয় সেজন্য বেশ কিছু আইন সংশোধন করছে, বেশ কিছু নীতিমালা চালু করা হচ্ছে, এসব বিষয়ে কাজ চলছে। তবে একটা বিষয় যেটা বলে রাখি যে যতই এরকম আইন আগে অনেক ছিল, অনেক রেগুলেশন ছিল, অনেক আইন ছিল, কিন্তু আমরা দেখেছি যেটা বাস্তবায়ন ছিল না। কিন্তু পরবর্তী সরকার যারা আসবে তারা যদি এসব আইন বাস্তবায়ন করতে না পারে, বাস্তবায়নের সদিচ্ছা না থাকে, তাহলে আসলে এই সেক্টরটা কখনোই রিকভারি করবে না বা ভালো দিকে যাবে না।
সাধারণ মানুষ সবচেয়ে বেশি যেটি জানতে চায় ব্যাংকিং সেক্টরের কাছে, যে ধরেন তারা অনেকেই আপনি জানেন যে টাকা জমা দিয়েছে কিন্তু সেই টাকা তারা ফেরত পায়নি, এখনো অনেক ব্যাংক থেকে তারা টাকা ফেরত পাচ্ছে না, এটিএম বুথ থেকে তারা টাকা তুলতে পারছে না কিছু কিছু ব্যাংকের ক্ষেত্রে। সেই ব্যাংকগুলির আসলে পরিস্থিতির উন্নতি হবে কখন, তারা কখন তাদের টাকা ফেরত পাবে?
এই পরিস্থিতিতে আমরা দেখছি যে বাংলাদেশ ব্যাংক ৫টি ব্যাংকে মার্জারের সিদ্ধান্ত নিয়েছে এবং বাংলাদেশ ব্যাংক বলছে যে এই আমানতকারীরা টাকা ফেরত পাবে, তবে তাদেরকে ধৈর্য ধরতে হবে। অর্থাৎ সরকারের মালিকানা একটি স্বতন্ত্র ব্যাংক হবে, সেই ব্যাংকটির সাথেই এই পাঁচটি ব্যাংক মার্জার হবে। তখন সরকার হবে এই ব্যাংকের মালিকানাধীন এবং সরকারই এই আমানতকারীদের টাকা ফেরত দিবে। তো সেই পর্যন্ত এই আমানতকারীদের ধৈর্য ধরে রাখার আহ্বান জানিয়েছে বাংলাদেশ ব্যাংক বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
একটি দেশের অর্থনীতিকে চালিয়ে নেওয়ার জন্য ব্যাংকিং খাত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা বিগত সরকারের সময় দেখেছি এই ব্যাংকিং খাতকে কিভাবে কলুষিত করা হয়েছে। তাই বিশ্লেষকরা মনে করেন যে এই খাতকে বাঁচিয়ে রাখতে হলে এবং মানুষের আস্থাকে ফিরিয়ে আনতে হলে এই খাতে অবশ্যই সুশাসন নিশ্চিত করতে হবে এবং নিশ্চিত করতে হবে যেন কোনোভাবেই পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের কারণে এই খাত বিনষ্ট না হয়। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।